আসসালামু আলাইকুম, Rukhsana's creation এ আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমি এই সুন্দর জামার গলার ডিজাইনটি কিভাবে কাটিং এবং সেলাই করতে হয় এর ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। আশা করি ভিডিওটি আপনাদের হেল্পফুল হবে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। এখানে আমি জামাটি কাটিং করে নিয়েছি, এখন গলাটি কাটিং করব। তো গলার চওড়া নিব এখানে 3.5 ইঞ্চি, আর গলার ডিপ নিব এখানে 12 ইঞ্চি। আপনারা যদি মনোযোগ দিয়ে দেখেন তো অবশ্যই কিন্তু বুঝতে পারবেন। তো যেখান থেকে 12 ইঞ্চি নিলাম সেখান থেকে মাঝখানে 1 ইঞ্চিতে আমি দাগ দিয়ে নিচ্ছি। এখন এই পাশ থেকে যে আড়াআড়িভাবে দাগটা মিলিয়ে নেব। তো এখন আমি দাগ বরাবর কাটিং করে নেব। তো গলাটা আমার কাটিং হয়ে গেছে। এখন আমি এই যে দেখেন মেলিয়ে নিচ্ছি গলাটা কেমন হয়েছে। তো এখানে আমি একটা কাপড় কাটিং করে নিয়েছি, দুইটা কাপড় মাপ দিয়ে কাটিং করে নিয়েছি। তো মাপটা দেখিয়ে দিচ্ছি। এখানে এটা লম্বা নিয়েছি 14 ইঞ্চি আর চওড়া নিয়েছি 3.5 ইঞ্চি। তো এই কাপড়ের টুকরা মাপ অনুযায়ী আমি দুইটা পেস্টিং কাটিং করে নিয়েছি। তো পেস্টিংগুলো আমি কাপড়ের সাথে আয়রন করে নিয়েছি। তো এখন আমি এই কাপড়টা এভাবে সমান করে একটি ভাঁজ করে নেব। তো দুটি কাপড়ই আমি এভাবে ভাঁজ করে নিচ্ছি। তো দেখেন এখন এই যে ভাঁজের অংশ থেকে বন্ধ সাইড থেকে ভিতরে 1 ইঞ্চিতে আমি মার্ক করে নেব। তো মার্কটা বোঝা যাচ্ছে না, কারণ কাপড়ের কালার আর চোখের কালার এক হয়ে গেছে। তো আমি 1 ইঞ্চি বরাবর একটা দাগ দিয়ে নিচ্ছি, আপনারা দেখে বুঝে নেবেন। তো এই যে দেখেন 1 ইঞ্চি বরাবর আমি দাগ দিয়ে নিয়েছি। সেমভাবে আমি দুটি কাপড়েই এভাবে দাগ দিয়ে নিয়েছি 1 ইঞ্চি বরাবর। এখন দেখেন আমি লেসটি কিভাবে বসাবো। লেজের যে সামনের অংশটা সেটা আমি যে বন্ধ সাইড সেটার দিকে রেখেছি। তো আপনারা যদি মনোযোগ দিয়ে দেখেন তো অবশ্যই বুঝতে পারবেন। তো দাগ বরাবর আমি লেসটা লাগিয়ে নিচ্ছি।
তো সেমভাবে আমি আরেকটি কাপড়েও লেসটি বসিয়ে নিয়েছি। এখন বাড়তি অংশটুকু একটু কেটে নিচ্ছি। 2 সুতা পরিমাণ কাপড় বাড়তি রেখে তারপর বাকিটুকু কেটে দিচ্ছি। তো এখন দেখেন এই যে লেজের যে সেলাইটা দিয়েছি সেই সেলাই বরাবরই আমি যে গলার সমান করে ধরে সেলাইটা দিব। তো গলার যে কাটিংটা সেটা সমান করে ধরে তারপর কাটিয়ে সেলাইটা দিব। তো লেজের সেলাইটা কিন্তু পেছন থেকে দেখা যাচ্ছে, আমি উপর থেকে লেজের যে সেলাইটা সে তার উপর দিয়েই আমি সেলাইটা দিয়ে নেব। ভিডিওর এই পর্যায়ে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট করে নিচ্ছি, প্লিজ আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল অপশনটি প্রেস করে দিবেন। এতে করে আমি নতুন কোনো ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন আপনার মোবাইলে চলে যাবে। আর যারা কাজটি অলরেডি করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আমি এই পট্টিটি কীভাবে লাগাচ্ছি নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন। আর জামার কাপড়টি কিন্তু সোজা সাইডে রেখেছি আমি। তো এই যে কোনা, এটা আমি কেটে নেব আর বাড়তি অংশটুকু কেটে নিচ্ছি। কোনাটা একটু সাবধানে কাটবেন যাতে সেলাইটা না কাটা পড়ে। তো এখন আমি এই যে দেখেন পটিটা এভাবে উল্টিয়ে নিচ্ছি এবং নিচের যে অংশটুকু এটা ভিতরে ঢুকিয়ে দিচ্ছি। আপনারা মনোযোগ দিয়ে দেখবেন তাহলে বুঝতে পারবেন। দেখেন ওই পাশেরটাও আমি এভাবে ধরে ভিতরে ঢুকিয়ে দিচ্ছি। তো দেখেন এখন আমি এই যে কাপড়ের উপর দিয়ে একটা চাপ সেলাই দিয়ে নেব। এই সেলাইটা অবশ্যই কিন্তু জামার কাপড়ের ওপরে পড়বে। তো এটা ঘুরিয়ে তারপর এই পাশে সেলাইটা আমি দিয়ে নেব। তো সেলাইটা দেওয়া আমার হয়ে গেছে। দেখেন ওপর থেকে আমি 6.5 ইঞ্চিতে মার্ক করে নিচ্ছি।
দুই পাশে আমি 6.5 ইঞ্চিতে মার্ক করে নিচ্ছি। এখন আমি নিচে একটা পট্টি ব্যবহার করব। তো এই কাপড়টি, টুকরো কাপড়টি আমি একটি ভাঁজ করে নিলাম। ভাঁজ করে তারপর 6.5 ইঞ্চিতে যে মার্কটা করলাম সেই বরাবর আমি রেখে তারপর দুই সাইডে যে পিন আপ করে নিয়েছি যাতে কাপড়টা নড়াচড়া না করে। তো এখন আমি একদম সাইড দিয়ে যে চাপ সেলাইটা দিলাম, যে সেই সেলাইয়ের উপর আরেকটা সেলাই দিয়ে নেব। আমার চ্যানেলে আরও বিভিন্ন ধরনের বেবি ড্রেস, গলার ডিজাইন, হাতার ডিজাইন অনেক ভিডিও রয়েছে, আপনারা চাইলে চ্যানেলটি ভিজিট করতে পারেন। তো সাইড দিয়ে সেলাইটা আমি দিয়ে নিয়েছি। এখন আমি মাঝখানে বোতাম ইউজ করব কাপড় পেঁচিয়ে। তো আপনারা চাইলে এখানে শু বোতামও দিতে পারেন। তো এই যে দেখেন আমি বোতামগুলো লাগিয়ে নিয়েছি, কতটা সুন্দর হয়েছে। খুবই ইজি কিন্তু, আর দেখতে খুবই সুন্দর। তো ভিডিওটি এখানেই শেষ করব। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।